জীবনের শেষ মুহূর্তেই গলা জড়িয়ে ধরে ভাই বোনের অকাল মৃত্যু। জামালপুরে হৃদয় বিদারক ঘটনা, নদীর ট্রাজেডি। আসসালামু আলাইকুম। বাংলাদেশের জামালপুর মাদারগঞ্জে ঘটেছে এমন ঘটনা যা শুনলে যে কারোর হৃদয় কেঁপে উঠবে। ভালোবাসা, মায়া আর আত্মত্যাগে এমন নিঃস্বার্থ চিত্র যেন সিনেমাকে হার মানায়। ঘটনাটি ঘটে গত একত্রিশে অক্টোবর শুক্রবার বিকালের দিকে। ঝিনাইদহ নদীর পাড়ে কয়েকটা শিশু খেলার ছলে নৌকায় উঠছিল। সেই খেলার ছলে মুহূর্তের মধ্যে পরিণত হয় এক মর্মান্তিক ঘটনা। নৌকাটি হঠাৎ করে দুলে ওঠে এবং একে একে শিশুরা পানিতে পড়ে যায়। প্রথমেই পানিতে পড়ে যায় ছোট্ট আবু হাসান নামে একটি শিশু। তাকে বাঁচাতে ছুটে আসে তার ছোট্ট বোন পলি, আর সঙ্গে আরও তিন বন্ধু কুলসুম, সাইমা এবং বৈশাখী। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে নদীর স্রোত ছিল প্রবল, একে একে পাঁচটি কোমল প্রাণ তলিয়ে যায় সেই স্রোতে। স্থানীয় মানুষ দ্রুত নদীতে ঝাঁপিয়ে পড়ে। খবর দেওয়া হয় ফায়ার সার্ভিসকে। দীর্ঘ সময় চেষ্টার পরও উদ্ধার করা হয় শিশুদের নিথর দেহ। আর তখন দেখা যায় এক হৃদয় বিদারক দৃশ্য। আবু হাসান ও তার বোন পলি একে অপরের গলা জড়িয়ে আছে পানির মধ্যে, যেন মৃত্যুর মুহূর্তেও ছাড়েনি ভাই বোনের বন্ধন। এই দৃশ্য দেখে পুরো এলাকা নিস্তব্ধ হয়ে যায়। কেউ চোখের পানি ধরে রাখতে পারেনি। নদীর পাড়ে শুধু কান্নার শব্দ, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। পরের দিন একই নভেম্বর আরেকটি শিশু মরদেহ উদ্ধার করা হয়, আর আজ সকালে উদ্ধার শেষ হয় আরেকটি শিশু। এভাবে ঝিনাইদহ নদী কেড়ে নেয় পাঁচটি কোমল প্রাণ, কিন্তু রেখে যায় এক অমর বার্তা, ভাই বোনের ভালোবাসা কখনো মৃত্যুতেও বিচ্ছিন্ন হয় না। স্থানীয়রা জানান, গ্রামের মানুষ এখনো সেই দৃশ্য ভুলতে পারছে না। পানির ঢেউ এলে যেন নদীর বুকে আজও বাজে ছোট ভাই বোনের নিঃশব্দ ভালোবাসার প্রতিধ্বনি। আল্লাহ এই শিশুদের জান্নাতুল ফেরদাউস দান করুন এবং তাদের পরিবারকে ধৈর্য দান করুন। আল্লাহ হাফেজ।